মা মেয়ে বাড়িতে সবসময় একা একাই থাকতে হয়, কোনো কথা বলার মতো কাউকে পাই না। যদিও এটার মধ্যে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তারপরেও মাঝে মাঝে এত পরিমাণ মন খারাপ হয়। তাই ভাবলাম আজকে নানু বাসায় চলে যাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর আমিও। তো সকাল সকাল আমি আমার মেয়েকে রেডি করিয়ে যাচ্ছি আমার নানু বাসায়। আর আমার মেয়েও তো ছোট মানুষ, ঘুরতে ভীষণ পছন্দ করে, কোনো বাচ্চা কাচ্চাও পায় না খেলাধুলা করার জন্য, বাড়ির মধ্যে সবসময় তাকে বন্দি হয়ে থাকতে হয়। এই তো দেখেন তার খালামণি তাকে কত দিন পর পেয়ে খুশি হয়ে একদম কোলে করে নিয়ে দৌড় দিয়েছে। তো বাড়িতে গিয়ে দেখছি আমার নানিও নাই, মামনিও নাই, তারা নদীর ঘাটে এসেছে। তো আমিও দৌড় দিয়ে নদীর ঘাটে চলে আসলাম। আর এসে দেখছি পানি একদমই শুকিয়ে গেছে নদীতে। নদীতে এখনই পানি এত কমে গেছে, চৈত্র মাস আসতে আসতে নদীতে একটুও পানি থাকবে না। আর এদিকে আমার ছোট বোন দেখেন নদীতে ছিপ ফেলে বসে আছে। এভাবে ছিপ ফেলে রেখে তারপরে মাছ ওঠানো হয়। আর তার মাঝখানের দাঁতগুলো কিছুই নেই, একদমই ফাঁকা হয়ে গেছে। আর আমার মেয়ে তার সাথে কি সুন্দর করে খেলা করছে দেখেন। ছোট বাচ্চা পেলে আসলে আমার মেয়ে ভীষণ খুশি হয়, কিন্তু মারধরও করে। তো এসে দেখছি মামনি নদীতে কাপড় কাচতে এসেছে। পানিগুলো অনেক স্বচ্ছ ছিল আর খোলা পানিতে কিন্তু কাপড় চোপড় ধুতে অনেক ভালো হয়। এই তো দেখতে পাচ্ছেন সরগা পেতে রাখা হয়েছে, গ্রামের ভাষায় এটাকে সরগাই বলা হয়। এখানে খুব সুন্দর করে মাছ ওঠানো হয়। একদিন ধরে রেখে দিয়ে তার পরের দিন সকালবেলা কিন্তু মাছ ভালোই ওর ভিতরে পাওয়া যায়। তো যাই হোক, অনেক দিন পরে আমার মামাতো বোনটাকে আমি দেখতে পেলাম। আসলে এদের প্রতি আমার যে এমন একটা টান, কি আর বলবো। আর এদিকে আমার বড় মামনির এখানে যেয়ে দেখছি বাড়ির বাহিরে পুরো বিলটাকে নিয়েই চলে এসেছে, কারণ সরিষা লাগিয়েছে, সবজি সব ধরনের, লাল শাক, তারপরে হচ্ছে বেগুন, সব ধরনের সবজি ওখানে লাগিয়ে রেখেছে। কোনো কিছুই কিনে খেতে হবে না, সুন্দর সুন্দর করে বেগুনও ধরে আছে। আর ফুল দেখলে আমার তো কানে গোজা, এটা একটা নেশা, আমার নয় শুধু সব মেয়েদেরই। আর এদিকে দেখেন আমার মামা এসেছে, মামার কোলে গিয়ে আমার মেয়ে উঠে আসে। আর এই তো আরেকজন গিয়েও দাঁড়িয়ে আছে যে সেও কিভাবে কোলে উঠবে, দেখেন কি একটা অবস্থা। তো আসার পর থেকে আমার নানির সাথে আমার একদমই দেখা হয়নি, তাই ভাবলাম একটু ছাদে যাই। গিয়ে দেখছি এত সুন্দর হয়ে আমড়া ধরে আছে, এত ছোট গাছে কোনো পাতা নেই, কিন্তু দেখেন কি সুন্দর হয়ে আমড়া ধরে আছে।
আর ছাদে এসে দেখছি আমার নানি ঝাড়ু বানাচ্ছে।
আমার নানির প্রত্যেকটা কাজ নিখুঁত, কোনো কাজে কোনো খুঁত নাই, এত সুন্দরভাবে সব কাজগুলো পরিপাটিভাবে করে। আর আমার নানি যেরকম সুন্দরভাবে কাজ করে সেরকম এত পরিমাণ পরিষ্কার। আমার মা খালা সবাই কিন্তু তাদের মতো আমি একদমই হইনি, এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে কাজগুলো আমি করতে পারি না। তো যাই হোক, সবাই তো একরকম হয় না। এই যে ডাবের গাছটা দেখতে পাচ্ছেন, কতগুলো ডাব ধরে আছে, আমার নানির নিজের হাতে লাগানো এই গাছটা। হয়তো একদিন আমার নানি থাকবে না, কিন্তু এই গাছটাই স্মৃতি হিসাবে থেকে যাবে। আর সবগুলো গাছে এত সুন্দর রঙিন ফুল ধরেছে।
আর আমার নানির হাতে রান্নার জাদু আছে, আমি গেলেই তাকে বলবো যে চচ্চড়ি করো, চচ্চড়িগুলো এত মজাদার করে রান্না করে। আজকে যা যা রান্না হচ্ছে সব আমার পছন্দের খাবার। মামনি আমাকে জিজ্ঞেস করছিল কি খাবি বল, তুই যা খাবি তাই রান্না করা হবে। তো এদিকে মুরগি এনেছে, মুরগি কাটছিল আমার মামনি। আর আমি বলছিলাম যে মামনি আমি পুঁই মিষ্টি খাবো, কারণ পুঁই মিষ্টি আমার ভীষণ খেতে ইচ্ছে করছে। আর এই কথা শুনে ছোট মামনি পুঁই মিষ্টি কাটার জন্য চলে গেল।
এরকম নানু বাড়ি পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। নানা নানি ভালোবাসবে এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু মামা মামার বউয়েরা ভালোবাসবে এটা কি আশা করা যায় এখনকার যুগে? কিন্তু হ্যাঁ, এটাই বাস্তব। এই তো মামুনি আমার জন্য ধনিয়া পাতা দিয়ে ছোট মাছের চচ্চড়ি, ফুলকার ভর্তা, টাকি মাছের ভর্তা, এই তো মাংসর তরকারি। আর এইদিকে আমার নানির হাতে খেতে চেয়েছিলাম যে পুঁই মিষ্টি, পুঁই মিষ্টি ছোট আলু দিয়ে কি লোভনীয়ভাবে তৈরি করেছে দেখেন, দেখেই খেতে ইচ্ছে করছে না। আমার বাড়ি নানুর বাড়ির কাছে, এজন্য আমি রাত করে বাসায় আসি। তো দেখেন ছোট বাচ্চারা কি সুন্দর করে খেলা করছে। এদের এই চেয়ার দিয়ে ট্রেন বানানো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর একটু পরে রাতের বেলা আমার নানি আর মামনি মিলে ভাপা পিঠা বানাচ্ছে। শীতের রাতে কিন্তু গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে ভালোই লাগে। আমার নানি বানাচ্ছে আর সবাই মিলে আমরা তার কাছে বসে থেকে খাচ্ছিলাম।
আর আমি মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি, এই জন্য ভাপা পিঠার সাথে ঝোলা গুঁড়ো আমি কতগুলো করে নিচ্ছিলাম দেখেন। তো এই তো আমরা এখন খেয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো পুরো দিনের ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।